না তো পুজো আসতে আসছে, এই আনন্দটাই বেশ ভালো লাগে। তারপর দেখতে দেখতে কিভাবে 4টে দিন পেরিয়ে যায় বোঝাই যায় না। আজকে ছিল মহা অষ্টমী, তো মন্দিরে দেখো কত ভিড়, কত মানুষের সমাগম হয়েছে আজ। সবাই সুন্দর করে ঘরের কাজ টাজ সেরে সাজুগুজু করে সবাই মন্দির প্রাঙ্গণে উপস্থিত। আর আজকের দিনটা বেশ ভালোও লাগে জানো, সবার সাথে দেখা হয়। অন্য দিন তো সবার সাথে দেখা হয় না, যে যার মতো সবাই বাড়িতে থাকে। আর অন্য দিনও তাই মন্দির প্রাঙ্গণে অত কেউ আসেও না, এই অষ্টমীর দিন সবাই আসে মহাঅষ্টমীর অঞ্জলি দিতে। তারপর অনেকে থাকে যারা সন্ধি পুজো করে। মেয়ে এইদিকে সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছিল সকাল সকাল, ওরও খুব তাড়াহুড়ো ছিল। তারপর বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো এই যে এই ড্রেসটি আবার পরেছে। ওরে এই ড্রেসটা এত পছন্দ হয়েছে কি যে বলি, কোনো জামাই পরতে চাইছে না জানো না। সবাই তো জামা দিয়েছে, জামাও হয়েছে অনেকগুলো, তো সেগুলো আবার কবে পরবে, কিন্তু না, ওই যে ও এটাই পরবে। আর রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে না, ভারী সুন্দর লাগছে, লাইটিংগুলো এভাবে সাজিয়েছে। আর রাস্তার চারিদিকে এত লাইটিং কি বলবো। আর এদিকে দেখো মা দুর্গা পুরো অসুরটাকে চেনের সাহায্যে হাতে বেঁধে উল্টে পুরো নিয়েছে, দিয়ে তারপর তীরবিদ্ধ করছে, মানে বধ করছে ত্রিশূল দিয়ে। মন্দির প্রাঙ্গণগুলো বেশ ভালো সেজে উঠেছে, মণ্ডপগুলোও বেশ ভালো, থিমগুলোও বেশ ভালো হয়েছে। মা দুর্গাগুলো এক একটা এক এক রকম এক এক জায়গায় বেশ ভালো লাগছে। এই মন্দিরের মা দুর্গাটিও বেশ সুন্দর করেছিল। আর কি বলো তো, ঠাকুর দেখতে গেলে না আমি এই খুঁটিয়ে খুঁটিয়ে যেগুলো বেশ বিশেষত্ব বেশ অন্যরকম থাকে সেগুলোকে বেশ ভালো করে তুলে নিই ছবিতে। আর এই যে এদিকে মেয়ে, আমি আর মেয়ের বাবা, একজন একটি বোন ছবিটা তুলে দিয়েছিল মন্দির প্রাঙ্গণ। তো চলো টাটা।